Welcome করছি Rite's Diary তে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সকাল সকাল নাস্তা করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম নানুদের বাসায় যাব বলে। তো নানুদের বাসায় যাওয়ার জন্য হচ্ছে আমরা নিমতলি বাজারে এসেছি প্রথমে। তো নিমতলি বাজার থেকে হচ্ছে সোজা মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে যাওয়ার পর হচ্ছে আমরা দেখতেছিলাম মিষ্টি কোনটা ভালো। অবশ্য নিমতলির মিষ্টিগুলো খুব মজারই হয়। তো তারপর আমরা এখান থেকে কালো সাদা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। এখানে এই মিষ্টিগুলো খুবই মজার, আমরা খেয়েছিলাম। তো এখান থেকে আর কি মিষ্টি নিয়ে হচ্ছে আমরা আবার ইজি বাইকে উঠি। আমরা ইজি বাইকে গিয়েছিলাম। এই তো নানুদের বাড়িতে পৌঁছে গিয়েছি। এখানে হচ্ছে অন্যান্য নানুদের বাসা, আর এটাই হচ্ছে নানুদের, আমার নানুর বাসা। তো এটা বাইরের ভিউ। আমরা আগে কখনো যাইনি, এই প্রথমবার গিয়েছিলাম নানুর বাড়িতে। খুবই মজা হচ্ছিল, খুব ভালো লেগেছিল নানুর বাসাটাও। আর নানুর বাসা তো খুব পরিপাটি। এই যে ভিতরের ভিউটা হচ্ছে এটা। তো আসলে ওইভাবে সময় কম ছিল, আশেপাশে ভিডিওগুলো করা হয়নি। তারপর হচ্ছে আমরা যাওয়ার পর নানুরা তো অনেক খুশি, প্রথমবার গিয়েছি, আগে কখনো যাই নাই। তো আমরা অনেক সবাই গিয়েছিলাম। তো তারপরে খালামণি আমাদের অনেক যত্ন করছে, নানু অনেক খুশি, নাস্তা বানিয়ে দিয়েছে, সব মুসাফিররা একসঙ্গে বসে বসে খাচ্ছে।
শান্ত, কারণ কারণ মাসু কি খাও?
তো তারপর হচ্ছে আমরা মজা শেষ করে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা প্রথম দিকে হচ্ছে ইজি বাইক পাই নাই, অনেকখানি খাটা লাগছে, মজাও হয়েছে। তারপর হচ্ছে ইজি বাইক পাইছি, তারপর আমরা চলে আসছি। অনেক মজা করেছি সারাদিনে, অনেক মজা।